গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথাগুলোর মধ্যে গ্রামীণ জনপদের যে চিত্রগুলো আছে সেই চিত্র অঙ্কনের যে নকশি কাঁথা, সেই নকশি কাঁথাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়। আজকের ভিডিওটি সেরকমই হতে চলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে চমৎকার একটি নকশি কাঁথার ড্রয়িং নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের নকশি কাঁথার ডিজাইনটি একটু অন্যরকম হতে চলেছে। আমি নকশি কাঁথার পাড়ের দিকে যেই দুটো কালার দেখতে পাচ্ছেন, একটা কালার হচ্ছে মিষ্টি কালার আর মিষ্টি বা ক্রিম কালার, আর আরেকটি কালার হচ্ছে গোলাপি কালার। একবারে ডিপ যে কালারটি সেই কালারটি কিন্তু এখানে নিয়েছি আমি। পাড়ের মতো করে চারপাশ থেকে আমি কিন্তু এই কাপড়টি পাড়ের মতো করে কিন্তু আমি সেট করেছি। আর পাড়ের মতো সেট করার পর দুটি পাড়ের ডিজাইন আমি এক্সট্রা এক্সট্রা করে দিয়েছি। প্রথমটি দেখতে পাচ্ছেন গোলাপ ড্রয়িং করে নিলাম, আর গোলাপের সাথে কিছু লতা এবং পাতা দিয়ে পুরো যে পাড়টি আছে পুরোটি কিন্তু আমি কমপ্লিট করে নেব। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন এবং আমার কথাগুলো শুনতে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। এই ইউনিক নকশি কাঁথাটির লেন্থ কিন্তু 5.5 হাত, আর এইদিকে চওড়াতে আছে 4.5 হাত। এই কাঁথাটি সুন্দরভাবে চারপাশে পাড়ের যে কাপড়টি আছে সেটি কিন্তু 9.5 ইঞ্চি করে সেট করে নেওয়া হয়েছে। চার কর্নারতেই আছে। আমি আপনাদেরকে পুরো কাঁথাটা কমপ্লিট হয়ে গেলে ড্রয়িং করা তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অসম্ভব সুন্দর লাগছে এই দুটো কালার কম্বিনেশনে। একটু ইউনিক কিছু করতে চেয়েছি, এজন্য এভাবে আমি করেছি। আর পাড়ের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, পুরো যে কাঁথাটি আছে সেই কাঁথাটির চার কর্নারেই তিনটি করে গোলাপের ডিজাইন আছে, আর তারপরে লতা এবং পাতা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে পুরো ড্রয়িংটি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রয়িংটি অলরেডি ড্রয়িং করছি। আর এই ড্রয়িংটি পুরোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে দ্বিতীয় যে পার্টটি আছে সেই পার্টটিতে কিন্তু সুন্দরভাবে আমি আরও একটি ডিজাইন করে নিয়েছি, সেটি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ড্রয়িং কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। শুধু নকশি কাঁথার ড্রয়িং না, সেলাই এবং কাঁথা জোড়ানো কিভাবে হয়, কাঁথা কিভাবে আমরা বিছানো হয়, সম্পূর্ণ কিন্তু A to Z নকশি কাঁথা সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। চাইলেই আপনারা কিন্তু ভিজিট করে আসতে পারেন। আমি কিন্তু আগে বলেছিলাম দুটো পাড়ের কথা। প্রথম পার্টটি অলরেডি গোলাপ ডিজাইন এবং লতা পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে। আর দ্বিতীয় যে পার্টটি আছে সেই পার্টিতে এই ফুলটি এক বিদ্ধা করে একটু পর পরে আমি কিন্তু এই ফুলটি ড্রয়িং করে নিয়েছি। আর সাথে থাকবে লতা এবং পাতার ডিজাইন। অসম্ভব সুন্দর এবং চমৎকার এই ডিজাইনটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলেই কিন্তু নিজেদের জন্য ড্রয়িং করে নিতে পারবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিও দেখেই আপনারা কিন্তু সুন্দরভাবে ড্রয়িংটা করে নিতে পারবেন। এবং সেলাই যদি না পারেন, আমার সেলাই সম্পর্কে কিছু কিছু টিপস দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখেও নিজেদের জন্য কিন্তু করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর হতে যাচ্ছে আজকের ডিজাইনটি। তো চলুন দেখা যাক পুরো ডিজাইনটি মনোযোগ সহকারে। এই পাড়ের ডিজাইনটি প্রায় শেষের দিকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আবারও পাতার যে শেপগুলো সেগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। সবগুলো একই সাইজ এবং একইভাবে করে পুরোটা ড্রয়িং করে নিলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবারে মাঝখানের যে অংশটুকু আছে সেই অংশটিতে আমি কিন্তু একটু হাতি, তারপরে ময়ূর, পাখি, পালক, এগুলো, মেঘ, ঘর বাড়ি সব কিছু ড্রয়িং করে নেব। আমি কিছু অংশ আপনাদেরকে দেখাবো আর কিছু অংশ আমি আসলে ড্রয়িং করার সময় আপনাদেরকে দেখানোর জন্য যে ভিডিও করব, ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম, এই জন্য সেগুলো কমপ্লিট করার পর আমি ফাইনাল লুকটি আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন আসলে নকশি কাঁথার ডিজাইনটি কেমন হতে চলেছে। আমি যেটা ড্রয়িং করছি এটা কিন্তু মূলত একটা হাতির চিত্র আঁকানোর চেষ্টা করছি। জানি না কত সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি। আর যদি ভালো না লাগে আপনাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি চিত্র অঙ্কনে তেমন একটা পারদর্শী না, আমি একটুখানি ডিজাইন করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতিটা প্রায় ড্রয়িং করা হয়ে গেছে আমার। এখন হাতিটাকে একটু সাজাই গোছাই দিব, এই জন্য একটু ডিজাইন করে নিচ্ছি। মানে হাতির গায়ে চাদর দেওয়া থাকলে যেমন হয় আর কি, সেই ডিজাইনটি কিন্তু করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে কিন্তু ড্রয়িংটি কমপ্লিট হচ্ছে। আর পুরো কাঁথাটি যখন মাল্টি কালার সুতো দিয়ে সেলাই করা হবে
অসম্ভব সুন্দর একটি লুক ক্রিয়েট হবে। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি এই সুন্দর নকশি কাঁথাটি কমপ্লিট হয়ে এলে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো মাল্টি কালার কাজটা হয়ে এলে অবশ্যই ভিডিও আপলোড করব, আপনারা দেখে তখন নিজেদের মতো করে সুতার যে কাজটা সেটাও করতে পারবেন। তো একটা নকশি কাঁথা কিন্তু সেলাই করতে মোটামুটি সময় লাগে, খুব বেশি হলে 2-3 মাস সময় লাগে, কম হলে 1 মাসের মধ্যে হয়ে যায়। তো একটু ধৈর্য সহকারে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। অবশ্যই এই সুন্দর নকশি কাঁথাটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। গ্রামীণ জনপদের মধ্যে এই যে ময়ূরটা ড্রয়িং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দুটো ময়ূর পাশাপাশি বসে থাকবে এবং অনেক সুন্দরভাবে ফুলগুলোও ড্রয়িং করে নেব। একটার পর একটা গ্রামীণ জনপদের যে দৃশ্যগুলো থাকে সম্পূর্ণ কিন্তু আমি ড্রয়িং করেছি। পুরো কমপ্লিট ড্রয়িংটি হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিবেন এবং যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন ময়ূরের যেই অসম্ভব লুকটি সেটা কিন্তু আমি ক্রিয়েট করে ফেলেছি। আর এখানে কিছু ফুল আমি ড্রয়িং করে দিব সৌন্দর্যের জন্য। ফুলগুলো ড্রয়িং করা আমার প্রায় শেষ হয়ে এসেছে। পুরো কাঁথাটি কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু ছাদে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি পুরো নকশি কাঁথাটি কিন্তু কমপ্লিট করে নিয়ে ছাদে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার হয়েছে পুরো নকশি কাঁথার ভিউটি। এখানে গ্রামীণ জনপদের সেই চিত্রটি কিন্তু ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন ঘর, বাড়ি, নৌকা, পাখি, সূর্য, মেঘ,
এক কথায় গ্রাম বাংলার জনপদের সুন্দর গ্রামীণ দৃশ্যটি কিন্তু ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে। আবারও বলছি, মাল্টি কালার সুতোর কাজ হয়ে এলে কিন্তু আরও সুন্দর এবং গর্জিয়াস হবে নকশি কাঁথাটি। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কাছ থেকে ভিডিওটি একটু করে ফেলেছি। এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন। নকশিকাঁথা সম্পর্কিত যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম সুন্দর সুন্দর নকশিকাঁথার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে আপনাদের অর্ডারটা করতে হবে। অবশ্যই হাতে সময় নিয়ে প্রি অর্ডার করতে হবে। তো দেখতে পাচ্ছেন পুরো কাঁথাটির ভিউ কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই এক পাশে ময়ূর আর এক পাশে হাতি, ঘোড়া, এক কথায় অসম্ভব সুন্দর।
যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, বাকি ভিডিওগুলো দেখতে থাকবেন। আর আজকের ভিডিওটি আমি আর লম্বা করব না, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের অন্যরকম এই নকশি কাঁথার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে সম্পর্কে কমেন্টস করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।